নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, ক্যালকাটা ইউনিভার্সিটি BCom মাইনর পেপারের সাজেশন দিচ্ছি সেকেন্ড সেমিস্টার মার্কেটিং ম্যানেজমেন্ট। এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে, ভালো করে পড়বে। মান 2-এর প্রশ্নগুলো সকল অধ্যায় আমি একসাথে দিচ্ছি, আর মান 5 এবং মান 10-এর কোশ্চেনগুলো চ্যাপ্টার ওয়াইজ তোমাদের দিয়েছি, ভালো করে দেখতে থাকো। এই প্রশ্নগুলো তোমাদের প্রস্তুত হয়েছে কিনা দেখো। আর মান 2-এর সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের দিয়ে দিচ্ছি, লিঙ্ক ডিসক্রিপশনে রয়েছে, পিডিএফ পাসওয়ার্ড ভিডিওর মাঝেই দেখিয়ে দেওয়া হবে, সেখান থেকে নিয়ে পাসওয়ার্ড নিয়ে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আর দেখে নাও এগুলো প্রস্তুত হয়েছে কিনা, এগুলো কিন্তু পড়তেই হবে তোমাদের। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।